আসসালামু আলাইকুম। আমি ইম্পেরিয়াল হসপিটালের একজন পেশেন্ট। আমার হাজব্যান্ড একজন ডাক্তার, সৌদি আরবে ছিলেন, ডাক্তার গোলাম মোস্তফা। ডায়ালাইসিস করছি এখানে দীর্ঘ 2.5 বছর ধরে। তো এখানে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে ডাক্তার এবং রুগীর মধ্যে যে একটা কনভারসেশন, কথাবার্তার মাধ্যমে যে একটা সুস্থভাবে সুন্দরভাবে বোঝানো, সেই জিনিসগুলো এখানে আমি পেয়েছি, যেটা কারণে আমি এখানে অ্যাডমিশন নিই। এবং আমার কন্ডিশন খুবই খারাপ ছিল, আমি অন্যান্য হসপিটালেও গেছিলাম, কিন্তু গেলেও আমি এখানে এসে আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি। আমার মানে প্রত্যেকটা জিনিস আমি প্রপারলি পেয়েছি, আমার কাছে এটাই ভালো লেগেছে। এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ভালো নার্সিং সব কিছু আমাকে আকৃষ্ট করছে, যে কারণে আমি এখানে ডায়ালাইসিসটা নিই। এবং ড্রেসিংয়ের ব্যাপারে বলেন বা আনুষঙ্গিক ব্যাপারগুলো বলেন, এরা খুব প্রপারলি ক্লিন করে এবং খুব ভালোভাবে এটা আমাদেরকে সেবাটা দেয়। সবাই দোয়া করবেন, আপনারাও ভালো থাকেন, আমরাও সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।